নমস্কার, Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আমাদের প্রত্যেকের জীবনে আপস অ্যান্ড ডাউন তো আসবেই, সেটা মানসিক দিক দিয়েও হতে পারে বা শারীরিক দিক দিয়েও হতে পারে। শারীরিক কষ্ট তাও কোনোভাবে রিলিফ করা যায়, কিন্তু মন ভালো না থাকলে তখন দেখবেন কোনো কিছুই ভালো লাগে না, কোনো ভালো কথাও ভালো লাগে না, মনে হয় যেন বুকের ওপর কোনো ভারী কিছু চাপা দেওয়া আছে। আর মনের শান্তি কিন্তু কখনোই ফ্রিতে পাওয়া যায় না, এটা ভালোভাবেই বুঝেছি। মনকে ভালো রাখতে আমি নিজেকে সব সময় কাজের মধ্যে রাখি, হোক না সে ঘরের কাজ, তাও কাজের মধ্যে থাকলে সমস্ত টেনশান দূরে চলে যায়। অনেক সময় দেখবেন সেরকম কোনো কারণ ছাড়াই মনটা কেমন যেন একটু খারাপ থাকে, সেটা বলে বোঝানো যায় না কাউকে। তখন আমি চেষ্টা করি আমার পছন্দের কাজগুলো করতে, তার মধ্যে একটা হলো গাছের যত্ন নেওয়া। গাছ বলতে ফ্ল্যাটে তো সেভাবে শখ থাকলেও গাছ লাগানো যায় না, ওই ইনডোর প্ল্যান্টগুলোর যত্ন নেওয়া। সবুজের সংস্পর্শে থাকলে একটু হলেও মন ভালো হয়ে যায়। এখন সকাল সাতটা মতো বাজে। ঘরের মধ্যে যে কটা ইনডোর প্ল্যান্ট আছে সেগুলোর পাতাগুলো ভালো করে ধুয়ে নেব। পাতায় হালকা ধুলোর আস্তরণ থাকে, স্প্রে করলেও না সেগুলো ভালোভাবে পরিষ্কার হয় না, তাই এইভাবে সব কটা গাছের পাতা ওই মনের মতো করে ধুয়ে নিচ্ছি। আর এইভাবে জল দিয়ে ধুয়ে নিলে পাতাগুলো কি সুন্দর সবুজ আর প্রাণবন্ত মনে হয়। ঘুম থেকে উঠে বাসি ঘর ঝাড় দিয়ে ফ্রেশ হয়ে দুয়ারে জলের ছিটে দিয়ে এক গ্লাস উষ্ণ গরম জল খেয়েছি। প্রথমে ফ্রোজেন শোল্ডারের এক্সারসাইজগুলো করতে ইচ্ছা করছিল না, তারপর ভাবলাম না, নিজেকে ভালো রাখতে গেলে, সুস্থ থাকতে গেলে এক্সারসাইজটা আমাকে চালিয়ে যেতেই হবে। আর কি বলবো, এই বয়সেই কোনো কারণ ছাড়াই হঠাৎ করে এমন একটা রোগে ভুগছি যে মাঝে মাঝে আর ভালো লাগে না, যার কোনো ওষুধও নেই আর প্রপার কোনো ট্রিটমেন্টও নেই, শুধু এক্সারসাইজ আর ফিজিওথেরাপি।
ইউটিউব জার্নি শুরু করার দু তিন মাস পর থেকেই এই ব্যথা শুরু হয়েছে। প্রথমে ভেবেছিলাম যে মনে হয় আর ভিডিও দেওয়া কন্টিনিউ করতে পারবো না, কিন্তু বেশ অল্প দিনেই আপনাদের এত ভালোবাসা আর এত ভালো ভালো কমেন্টস আমাকে ভিডিও করার জন্য আরও motivate করেছে। তারপর তো সব কিছুই আপনাদের সামনে। একটা দুটো দিন পার করতে করতে চ্যানেলটার মনিটাইজেশনও অন হয়ে গেছে, গুগল অ্যাডসেন্সও হাতে পেয়ে গেছি। আর এখন তো মন খারাপ থাকলেও আপনাদের ভালো ভালো কমেন্টসগুলোই যথেষ্ট আমার মন ভালো করার জন্য। তাছাড়া লং টাইম ধরে আমি মন খারাপ করে থাকতেও পারি না। এদিকে সীমা সেনাপতি আইডি থেকে যত সম্ভব দিদিভাই হবেন আমাকে কমেন্টস করেছে, তুমি খুব লক্ষ্মী মেয়ে, এক হাতে কত সংসারের কাজ করো, কত কম বয়সে কত তোমার বুদ্ধিদীপ্ত কাজকর্ম, ভালো ভালো কথাবার্তা, খুব ভালো লাগলো। Thank you দিদিভাই এত সুন্দর কমেন্টস করার জন্য। অনেকেই কমেন্টস করে যে তোমার ভিডিও দেখে motivate হই, কাজ করার এনার্জি পাই। আমারও একই অবস্থা, যতই সংসারের কাজকর্ম গুছিয়ে করি না কেন তোমাদের কথায় motivate হয়ে মনে হয় কাজগুলো আরও ভালোভাবে করি। ভালো থাকবে দিদিভাই, আর এভাবেই পাশে থাকবেন। কথা বলতে বলতে টুকটুক করে ঘরের অনেকটা কাজ করে নিয়েছি। এখন আমি আর মেয়ে ব্রেকফাস্টটা করে তারপর রান্নাটা বসাবো। হাজব্যান্ডকে অনেক আগেই একটা কলা, বিস্কুট আর এক গ্লাস গরম জল দিয়েছি। আজকে হাজব্যান্ড একটু সকাল সকাল কলকাতায় যাবে, তাই আজকে রান্নাটা আগে করব। এদিকে রাতে কিছু সবজি এনেছিল, সেটাই এখন ঝুড়িতে ঢেলে রাখছি। ফ্রিজে ছোট ছোট দেশি ট্যাংরা মাছ আনা ছিল, সেটাই আজকে রান্না করব। প্রথমে একটা বাটিতে আলু, টমেটো, পেঁয়াজ, রসুন, হলুদ, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে আর সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণ ঢেকে রাখা দেবো। লঙ্কাটা পরে দেবো, লঙ্কা দিয়ে মাখলে না আমার আবার হাত খুব জ্বালা করে, পরে দিলে সেরকম কোনো অসুবিধা হবে না। বেশ কিছুদিন আগে একটা দিদিভাই বা বোন, নামটা ঠিক মনে পড়ছে না, আমাকে লিখেছিল যে একার সংসারই ভালো। তো কি বলবো, আমি একার সংসার করছি, মানে এই ফ্ল্যাটে আছি ছ বছর ধরে। তার আগে অনেক বড় জয়েন্ট ফ্যামিলিতে, মানে শ্বশুরবাড়িতে ছিলাম দীর্ঘ সতেরো বছর। আর প্রত্যেকেই চায় যতই তার শ্বশুরবাড়ি বাপের বাড়ি থাকুক না কেন, তার তার একটা নিজের বাড়ি বা ফ্ল্যাট হোক, সেটা তার হাজব্যান্ডেরও হতে পারে। সেই কারণে ছ বছর ধরে আমি এই ফ্ল্যাটে। আর সব কিছুরই ভালো মন্দ আছে, মানিয়ে গুছিয়ে নিতে পারলে সব সংসারই ভালো। এদিকে এএস ক্রিয়েটার আইডি থেকে লিখেছে, খুব সুন্দর লাগলো তোমার ভিডিও, অসাধারণ, তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাপি উইথ জিনিয়া লিখেছে, খুব ভালো লাগলো, তোমাকেও জানাই অনেক অনেক ধন্যবাদ।
প্রথমে দেখতেই পেলেন মাছগুলো ভেজে তুলে বেগুনগুলো একটু ভালো করে ভেজে নিয়েছি। তারপর তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে সব কিছু দিয়ে মেখে রাখা আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দেব। কিছুক্ষণ পর ভেজে রাখা মাছ আর বেগুন দিয়ে আবারও নাড়াচাড়া করে ঢেকে ঢেকে রান্নাটা করে নেব। কোনো রকম জল ইউজ করব না। আজকে বেশি কিছু রান্না করব না। এই যে ট্যাংরা মাছ চচ্চড়ি, পাতলা করে মুসুর ডাল আর শুকনো লঙ্কা পেঁয়াজ ভেজে বেশ ভালো করে আলুর চোখা করব। সাথে আছে গন্ধরাজ লেবু। এই তো মাছটাও হয়ে গেছে, একটু ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। এইরকমভাবে ট্যাংরা মাছ খেতে ভীষণ ভালো লাগে, আর ধনে পাতা দিয়েছি, ভীষণ ভালো হয়েছিল খেতে। এখন তো সব সিজনেই ধনে পাতা পাওয়া যায়, তবে এই শীতকালে ধনে পাতার গন্ধটাই খুব ভালো লাগে। বলতে গেলে এখন সব রান্নাতেই ধনে পাতা ইউজ হয়, আর বেশ ভালো হয়েছিল মাছটা খেতে। এই তো এখন হাজবেন্ড একেবারে অফিসে যাওয়ার জন্য রেডি। ডাল আর মাছ চচ্চড়ি দিয়ে তাকে ভাতটা দিয়ে দিলাম। এইভাবে ট্যাংরা মাছ খেতে আমরা তিনজনই খুব ভালোবাসি। হাজব্যান্ড আজকে তাড়াতাড়ি চলে আসবে অফিস থেকে, আলুর চোখাটা তখনই করব। এখন এত সকালে আলুর চোখা করে রাখলে ভালো লাগবে না, কেমন শক্ত হয়ে যাবে। হাজব্যান্ডের খাওয়া দাওয়া করে বেরিয়ে যাওয়ার পর আবার ঘরের কাজ শুরু করব। সেরকম কোনো কাজ হয়নি আজকে এখনও পর্যন্ত। আমি দেখেছি যখন কোনো কাজ করতে ইচ্ছে করে না বা মুড থাকে না, তখন ভালো লাগার কাজগুলো একটু একটু করে করতে করতে দিন শেষে দেখা যায় ঘরের সব কাজই করে ফেলেছি। অগোছালো অপরিষ্কার ঘর দেখতেও পারি না, আর ঘর বাড়ি যত নিট অ্যান্ড ক্লিন থাকে পজিটিভ এনার্জি তত বেশি কাজ করে। যে কোনো বয়সে সে ছেলে হোক বা মেয়ে, কাজ না করলে তার মেন্টাল স্ট্রেস আসবেই। প্রথম প্রথম মনে হবে যে আরামেই আছি, খাওয়া দাওয়া করছি, কোনো কাজ করতে ইচ্ছে করছে না। বেশ কিছুদিন পর তার অজান্তে তাকে স্ট্রেস ধরে ফেলবে। তাই যতই যাই হোক সারাদিন হেভি কোনো কাজ না করলেও ঘর ক্লিনিংয়ের কাজগুলো করি, টুকটুক করে কাজ করতেই থাকি। এদিকে হাজব্যান্ড অফিসে বেরিয়ে যাওয়ার সাথে সাথেই ফোন করলো যে নিচ থেকে বেশ কিছু কুমড়ো ফুল কিনেছি, নিচে এসে নিয়ে যাও। আমাদের ফ্ল্যাটের নিচেই বাজার বসে। ডালের সাথে কুমড়ো ফুলের গরম গরম বড়া, আলুর চোখা আর মাছ চচ্চড়ি, দুপুরের খাওয়াটা পুরো জমে যাবে। সাথে গন্ধরাজ লেবু তো রয়েছে। এখন এই আগে বেশ কিছু জামা কাপড় কাছাকাছি করে ছাদে মেলে দিতে এসেছি। এখন বাজে সকাল দশটা মতো, আর আকাশের এই অবস্থা, পুরো মেঘ করে আছে। এই ওয়েদারের জন্য না কাজের এনার্জি আসে না, শরীর ম্যাচ ম্যাচ করে। এদিকে সুচরিতা লাইফস্টাইল থেকে লিখেছে, তুমি একার হাতে সংসারের কাজ গুছিয়ে করছো, ভালো লাগলো, thank you. আর নিজের হাতে সংসারের কাজ গুছিয়ে করলে আমার মনে হয় সেটা অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন আর টিপটপ থাকে। কবিতার কথা থেকে লিখেছে, যেমন সুন্দর করে কাজ করো তেমনি সুন্দর তোমার কথা।
তোমাদের যে আমার এই সাধারণ কাজকর্মগুলো ভালো লাগে আর তার সাথে আমার কথা, সেজন্য সত্যি কথা বলতে আমার বন্ধুদের সবসময় ধন্যবাদ দিতেও কেমন লাগে, কিন্তু কি করব, সবসময় তো অনেক বড় করে রিপ্লাই দেওয়া যায় না, তাই আর কি। ঘরগুলো সব ঝাড় দেওয়ার আগে দেখলাম খুব হালকা ঘরে ঝুল মতো হয়েছে, তাই ঝাড় দেওয়ার ঝাঁটা দিয়েই পরিষ্কার করে নিলাম। সাথে অনলাইন থেকে কেনা এই মাইক্রোফাইবার স্টিকটা দিয়েও কোনায় কোনায় বা উঁচুতে যেখানে ভালো করে পরিষ্কার করা যায় না বা হাত যায় না সেই জায়গাগুলো পরিষ্কার করলাম। আর সত্যি এটা খুব ইউজফুল একটা প্রোডাক্ট। এটা সুবিধা মতো বড় ছোট করা যায়, সাথে হাত দিয়ে ঝাড়া দিলেই ধুলোগুলো পরিষ্কার হয়ে যায়। যারা আমার মতো সংসারের সমস্ত ঘরের কাজ, ঝাড়মোছ করা, ডাস্টিং করা সব একা হাতে করেন, আর তাদের তো ভীষণভাবে এই টুলসটা দরকার। আর যাদের কোনো হেল্পিং হ্যান্ড বা মেড আছে তাদেরও প্রয়োজন। দেখবেন তারা তো সব সময় যে কর্নারগুলো ভালো করে পরিষ্কার করে সেটা তো নাও হতে পারে, তাই এটা দিয়ে সহজেই বাড়ির যে কেউ পরিষ্কার করে নিতে পারবে। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে যদি কোথাও আমার কথা বা কাজ একটুও ভালো লেগে থাকে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। চাইলে কমেন্টস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। নন্দিতা দেবধর বোনটি লিখেছে, দিদি কেমন আছো? আমি তোমার ভিডিও রোজ দেখি, বিশেষ করে তোমার ভিডিও দেখে যে কমেন্টটা করতে যাই বা করব ভাবি, আমার আগে সেই কমেন্টসগুলো অন্যরা করে দেয়, তখন ভাবি একই কমেন্টস আবার করি কি করে। আমার তোমার ভিডিও খুব ভালো লাগে। নন্দিতা, আমি তো বেশ ভালোই আছি, আর আমার ভিডিওর মাধ্যমে একটু হলেও তো দেখতে জানতে পারছো যে আমি কেমন আছি। কিন্তু তোমরা যদি কমেন্টস না করো আমি কিভাবেই বা motivate হব আর ভালো থাকবো বলো? তোমার যেরকম কমেন্টস করার ইচ্ছা তুমি সেটা করো, অন্য বন্ধুরা করলেও তুমি ছোট্ট একটা কমেন্টস করো, বিশ্বাস করো আমার ভীষণ ভালো লাগবে। এদিকে সোনা স্নান করে পুজোটাও দিয়ে আজকে এখন হালকা একটু খিদে খিদে পেয়েছে, তাই ওই গরম দুধের মধ্যে সব মেশানো ড্রাই ফ্রুটস দিয়ে খেয়ে নেবে। এর মধ্যে আছে আমন্ড, পেস্তা, পাম্পকিন সিড, চেরি, ব্ল্যাকবেরি আর কর্নফ্লেক্স। খাবারটা হালকা হলেও প্রচুর প্রোটিন আছে, আর কিছুক্ষণ পেটটা ভরাও থাকবে। আর সোনা বলল যে বাবা আসলে তারপরে একসাথে ভাত খাবে। রূপা ডিও গড়িয়া আইডি থেকে লিখেছে, সাদা বেড কাভার খুব সুন্দর, ব্লগটা আমার ভালো লাগলো, thank you. আর সত্যি গো, সাদা বেড কাভার অনেকেরই পছন্দ, তবে অনেকেই ছোট বাচ্চা থাকলে ঘরে না সেটা মেনটেন করতে একটু অসুবিধে হয়ে যায়। দেশি ব্লগ থেকে লিখেছে, দিদি প্রায় সব ভিডিওতেই দেখি শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি দিনের এক সময় গিয়ে ঘুরে আসো, এই বিষয়টা আমার অনেক ভালো লাগে।
হ্যাঁ গো, যখনই সময় পাই কল্যাণী যাই, দুই বাড়িতেই একসাথে ঘুরে আসি। কি বলতো, নিজের সংসার হয়ে গেলে না আর কোথাও গিয়ে থাকা হয় না, তাই চেষ্টা করি দুই বাড়িতেই একটু হলেও দেখা করে আসতে, বেশ ভালো লাগে আমার। যাই হোক, আঙুর ফলগুলো খেয়ে স্নানে চলে যাব। যতক্ষণ না স্নান করতে পারছি ততক্ষণ শান্তি হচ্ছে না। আগে আমি কি করতাম, সকালবেলা একবারে স্নান করে নিতাম, আর এই সকালবেলা স্নান করার পর এতটা ফ্রেশ ফিল হতো যে আমার কাজের এনার্জিও দ্বিগুণ হয়ে যেত। তবে ঠান্ডার মধ্যে সেটা সম্ভব হয় না, পরে আবার স্নান করতাম। তবে ভাবছি গরম পড়লে আবার সেই আগের রুটিনই ফলো করব। এখন দুপুর আড়াইটা মতো বাজে। আলুর চোখাটা মেখে গরম গরম কুমড়ো ফুলের বড়া করে তিনজনে মিলে খেতে বসে পড়ব। খাওয়া দাওয়া করে বাসন ধুয়ে ছাদে যাব শুকনো জামা কাপড়গুলো আনতে। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।